রাফেজ, এই রাফেজ, বাসার কাজ ফালাইয়া বাচ্চা নিয়ে গেম খেলতেছে। এই রাফেজ।
ও হ্যাঁ বউ, একটু চা দিও তো।
হ্যাঁ, বাজার তো তুমি করে আনছো তাই না? বাসায় দুধ নয়, চা কি দিয়ে বানাবো?
মানে তোমারটা।
একটা থাপ্পড় দিয়ে নষ্ট আমি বের করবো। দুই বাচ্চার বাপ হইছো তাও লুচ্চামি গেল না। যাও বাজারে যাও।
যাচ্ছি।
আরাফ, কন্ট্রোলার রেখে পড়তে বসো। এস অ্যাপ।
আর একটু প্লিজ আম্মু।
কি হয়েছে বৌমা?
আরে দেখেন না বাবা, বাপ বেটা একটা কথা শুনে না।
আরে ওরা তো এরকমই।
এই ফাহাদের শুনলাম বাচ্চা হয়েছে রে। হ্যাঁ শুনলাম তো।
আচ্ছা দাদু, বাচ্চা কিভাবে হয়?
দাদু, তোমার দাদিমা ভালো জানে এটা।
দাদি?
ওটা আল্লাহ দিয়ে দেয় দাদু।
ধুর, তোমরা মিথ্যা বলতেছো। আম্মু, আমি কিভাবে হয়েছি বলো?
হ্যাঁ, বিয়ে করলেই আল্লাহ বাচ্চা দিয়েছে।
আমি ওয়ালেট রেখে গেছি।
আব্বু, আমি কিভাবে দুনিয়ায় আসছি?
কিরে? I am glad you asked my boy.
Rafez no.
ফার্স্টে তোর আম্মুকে একটা রুমে নিয়া রুমের দরজা আটকা দিয়া, তারপরে রুমের লাইট অফ করে দিয়ে তোর আম্মুকে খাটের উপর উঠিয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইছি, তারপর আল্লাহ তোরে পাঠাইছে।
রাফেজ,
এটাই আমি ভাবছি সেক্স করলে হয়। তাহলে ঠিক আছে, সারাদার কিছু হবে না।